আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। সজনে পাতা শাক রান্না করব মাছ দিয়ে এবং কুমড়ো শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। দু ধরনের শাক খেতে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায় এইভাবে যদি শাকটা রান্না করতে পারেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। প্রথমে আমরা সজনে পাতা শাক রান্না করব মাত্র এক টুকরো মাছ দিয়ে। আর এই জন্য প্রথমে তেলের মধ্যে শুকনো মরিচটা ভেজে নিলাম। শুকনো মরিচটা কিন্তু হালকাভাবে রং যখন চলে আসবে ঠিক তখনই আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে পাতা শাকটা দিয়ে দেবো। এই সজনে পাতা শাকটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, তবে ভালোভাবে ময়লা কিন্তু বেশি একটা থাকে না, ধোয়া কিন্তু খুব সহজ। তবে ছোট ছোট যে ডাঁটা থাকে সেই ডাঁটাগুলো বেছে ফেলে দিতে হবে। শুধু পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, ডাঁটা কিন্তু খাওয়া যায় না এই সজনে পাতা শাকের। নেড়ে চেড়ে নিলে কিছুক্ষণের মধ্যে দেখা যাবে এই সজনে পাতা শাকটা খুব নরম হয়ে আসছে এবং কমে যাবে আর এবং সিদ্ধ হয়ে যাবে। পানি দেওয়ার কিন্তু দরকার নেই। এই পর্যায়ে যদি পানি দিয়ে সিদ্ধ করা হয় তাহলে কিন্তু এই সজনে পাতা শাকের যে সবুজ রঙটা সেটা থাকবে না। আর মাত্র সাত থেকে আট মিনিট সময় নিয়ে আমি এভাবে করে শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। যতটুকু পানি উঠেছে শাকে ঠিক ততটুকু পানি দিয়েই কিন্তু শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। যতটুকু পানি ছিল পানিটা শুকিয়ে আসছে, তারপর আমরা নামিয়ে নেব এবং মাছের প্রিপারেশনটা করে নেব এবং বাগার দিয়ে দেব। তো রসুন পেঁয়াজ দিয়ে যে কোনো শাক রান্না খেতে অনেক ভালো লাগে, এজন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন নরম হয়ে আসবে তখন আমরা রসুনটা দিয়ে দেব, কারণ রসুনটা ভাজা হতে একটু কম সময় লাগে, এজন্য রসুনটা পরে দিতে হবে। তো কিছু সময় নিয়ে নেওয়ার পর এক টুকরো মাছ দিয়ে দিলাম। মাছটাকে চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন। এখানে আমি রুই মাছ দিয়েছি, অন্যান্য কাতলা মাছ কিংবা অন্যান্য মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। আলাদা করেও ভেজে নেওয়া যেতে পারে। তারপর মাছের কাঁটাটা সরিয়ে ফেলা যায়। তো আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি এবং একটু পরে একটি স্পুন দিয়ে নরম করে নেব এবং মাছের যে কাঁটাটা ছিল সেই কাঁটাটা উঠিয়ে ফেলে দেব এবং দু একটা বড় কাঁটা থাকলে সেটাও উঠিয়ে ফেলে দেবো। এভাবে করলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার জন্য মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর মাছটা আগে অবশ্যই ভেজে নিতে হবে, তাতে কি হবে মাছের যে আঁশটা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর এভাবে করে অল্প পানি দিয়ে মাছটা সামান্য সময় কষিয়েও নিতে হবে, তাতেও কি হবে যে মাছের যে গন্ধটা থাকবে সেটা চলে যাবে। তো এই মাছের যে কাঁটাটা সেটা আমরা উঠিয়ে ফেলে দেব এবং তারপর একেবারে ঝুড়ি ঝুড়ি করে নেব। দু একটা কাটা ছিল সেটাও কিন্তু আমি আলাদা করে নিয়েছি, ঝুড়ি ঝুড়ি করে নিব। এখন মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং সিদ্ধ করে রাখা সজনে পাতাটা দিয়ে দিতে হবে। সজনে পাতা শাকের অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা আছে, এটাকে কিন্তু সুপারফুড বলা যায়। তাই মাঝে মাঝে কিন্তু এই সজনে পাতা শাকটা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আর এভাবে করে যদি রান্না করে নিতে পারেন তাহলেও এটার স্বাদ কিন্তু দ্বিগুণের চেয়েও বেড়ে যাবে। এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে এভাবে করে সজনে পাতা শাক রান্না করলে। অনেকেই সজনে পাতা শাকটা খেতে চায় না, একটা তিতা তিতা ভাব থাকে এই জন্য। তবে এভাবে এক টুকরো মাছ বা কিংবা চিংড়ি মাছ দিয়েও যদি রান্না করেন তাহলেও খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে। তো আমাদের শাকটা কিন্তু একটু শক্ত ছিল, এজন্য আমি আরও কোয়াটার কাপ পরিমাণ পানি দিয়েছি এবং এই পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে এবং একটু ঘুটো ঘুটো করে দিতে হবে। এভাবে একটা স্পুন দিয়ে বাড়ি দিয়ে দিয়ে একেবারে নরম করে দিতে হবে। তারপর পানিটা শুকিয়ে আসলেই আমাদের শাক রান্নাটা হয়ে যাবে। তো দেখলেন তো এত মজাদার একটা শাক রান্না খুব সহজেই হয়ে যায়। একটু স্পেশালভাবে রান্নাটা করেছি, এক টুকরো মাত্র মাছ দিয়ে এভাবে রান্না করে দেখবেন। আর রান্না করে যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করে জানাতে পারেন আজকের এই দুর্দান্ত স্বাদের সজনে পাতা শাকটা কেমন লাগলো। গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। তো আমার দ্বিতীয় রেসিপি হচ্ছে কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে। এই কুমড়ো শাকটাও একটু শক্ত ধরনের থাকে উপরের পাতাটা, এজন্য কিছু স্পেশাল মশলা ব্যবহার করে যদি এই শাকটা রান্না করা হয় তাহলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তবে মশলা ব্যবহার না করলে তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, এজন্য অবশ্যই স্পেশাল মশলা ব্যবহার করেই এই শাকটা রান্না করার চেষ্টা করবেন। তো এখানে শুকনো মরিচটা প্রথমে ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচিটা যখন নরম হয়ে আসবে তখন আমরা হালকা মশলা দিয়ে দেব। আর বললাম যে স্পেশাল মশলা এখানে আস্ত ধনে নিয়েছি কোয়াটার চা চামচ। তো অল্প করে সব ধরনের মশলাই আমি দিয়ে দিলাম। এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, যেহেতু আমরা চিংড়ি মাছ দেবো এই জন্য চিংড়ি মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
এখন এই পানির মধ্যেই চিংড়ি মাছটা কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগে না, এজন্য কিন্তু খুব কম সময়েই কাজটা করে নিতে হবে। আর শুকনো মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং সামান্য জিরে গুঁড়ো দিয়ে এই মাছটা আমরা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা শাক দিয়ে দেবো। শাকটাও খুব ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো শাকটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না, এজন্য আমি এই মাছের মধ্যেই শাকটা দিয়ে দিলাম এবং ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট ঢেকে রাখলেই শাকগুলো কিন্তু অনেকটাই কমে আসবে। দেখা যাচ্ছে অনেক শাক, কিন্তু কিছুটা সময় নেড়ে নিলেই শাকগুলো অনেকটাই কমে আসবে, কারণ এই শাকটা নরম হতে খুব কম সময় লাগে। এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং ঢেকে রাখবো। সাত থেকে আট মিনিট ঢেকে রাখার পর শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, অনেকটা সিদ্ধও হয়ে গিয়েছে। এই পানি যে উঠেছিল শাকে, সেই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই শাকটার রঙটা কিন্তু সবুজই থাকে, তবে যদি খুব বেশি সবুজ করে রান্না করতে চান তাহলে প্রথমেই কিন্তু পানি দেওয়া যাবে না। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পানি দেইনি শাকে। শাকে যে পানি উঠেছিল সেই পানিতেই শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কোয়াটার কাপ পরিমাণ পানি দেব। খুব বেশি পানি দিতে যাবেন না, খুব বেশি পানি দিলে কি হবে, খুব বেশি সময় ধরে রান্না করলে শাকের সবুজ রঙটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য কোয়াটার কাপ পরিমাণ বা পরিমাণ মতো পানি দিতে হবে এবং অল্প অল্প ভেজা ভেজা থাকবে এই শাকটা, তাতেই কিন্তু অনেক বেশি মজাদার হবে। এইভাবে করে নতুন রাঁধুনিরা যারা আছেন তারা কিন্তু শাকটা রান্না করে নিতেই পারেন। অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে এই কুমড়ো শাকটা কীভাবে করে রান্না করলে অনেক বেশি সুস্বাদু হবে, তো দেখিয়ে দিলাম। আর যদি কমেন্ট করে জানান তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যারা প্রথম সবসময় দেখছেন, জানাচ্ছেন কেমন লাগছে আমার রেসিপিগুলো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। এভাবে করেই নেড়ে নিতে হবে এবং আমি আর চার থেকে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরেই কিন্তু নামিয়ে নিয়েছি এবং নামিয়ে পরিবেশন করে নিয়েছি। তো পানির পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। খুব বেশি পানি যদি দেওয়া যায় তাহলে কিন্তু শাকটা একেবারে গলে যাবে। তবে শাকের মধ্যেও কিছুটা পার্থক্য থাকে, যেই সব শাক একটু কচি ধরনের হয় সেই শাকগুলি কিন্তু এভাবে করে রান্না করে অল্প পানি দিয়ে রান্না করে নিতে পারেন। তো এই পর্যায়ে একটা বাগার দিয়ে দেব। এইসব মশলা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু এই কুমড়ো শাকটা খেতে সুস্বাদু হয় না। এজন্যই কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম এবং আস্ত কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম কয়েক টুকরো। তারপর কিছুটা সময় নেড়ে নিতে হবে এবং এই বাগারটা শাকের উপরে ঢেলে দিতে হবে। এই বাগারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লাস্টের দিকে যদি শাকে এরকম করে বাগার দেওয়া হয় তাহলে এই শাকটা খেতে অনেক বেশি মজাদার হয়ে যায়। আর হলুদ সর্ষে দিয়েছিলাম কোয়াটার চা চামচের মতো। তারপর আমরা নামিয়ে নিয়েছিলাম এবং উপরে দিয়ে দিয়েছিলাম ছড়িয়ে। ছড়িয়ে দেওয়ার পর কিন্তু আর বেশি সময় আমি রাখিনি। এই যে মশলা যে একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে, এতেই কিন্তু এই শাক রান্নাটা অনেকটা স্পেশাল হয়ে যাবে। তো যারা একেবারে কম মশলায় শাকটা রান্না করেন তাদের কাছে নিশ্চয়ই খেতে বেশি ভালো লাগে না। একবার এইভাবে করে রান্না করেই দেখবেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার আজকের এই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সজনে শাকটা যদি পান তাহলে কিন্তু খাওয়ার চেষ্টা করবেন, অনেক উপকারী। Thanks for watching. Allah Hafiz.